নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করছি। দৈনন্দিন রাশিফল বলতে eighth May two thousand twenty four অর্থাৎ বুধবার বুধবার সারাটা দিন আমাদের কেমন যাবে সেটা নিয়ে আমাদের আলোচনার বিষয়বস্তু। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে নিজেকে একটু কন্ট্রোলে রাখবেন, যাত্রার সাথে নিজের কথা শেয়ার করবেন না, নিজের আপনজনের সাথে শেয়ার করুন এবং সেখানে আপনি অবশ্যই ভালো বুদ্ধি পাবেন এবং আপনাকে যথেষ্ট সে সাজেস্ট করবে বা সাপোর্ট করবে। কিন্তু এমন কোনো লোককে এড়িয়ে চলুন যে বদরাগী, স্বার্থপর, এরকম লোককে আজকে এড়িয়ে চলবেন। আপনি যদি কোনো অসুস্থতায় ভোগেন তাহলে আজকে অনেকটাই সেখান থেকে রিলিফ পাবেন। আজকে মনের মানুষ খুঁজে পাবেন এবং নিজের একাকিত্ব অনেকটাই কেটে যাবে। ভালোবাসার যথেষ্ট বন্ধনে আবদ্ধ হবেন এবং যথেষ্ট নিজেকে উন্মুক্ত করতে পারবেন। আজকের দিনটা আপনার সঙ্গীকে বা বন্ধুকে পেয়ে অকল্পনীয় দিন আজকে হবে, মানে কল্পনার বাইরে, অবশ্যই অকল্পনীয় হবে। যদি পারেন আজকে অবশ্যই স্নানের জলে হলুদ মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি আজকে সারাটা দিন কেমন কাটাবেন? বৃষ রাশিকে বলবো অবশ্যই আজ অনেকটাই কর্মব্যস্ততা থাকবে, তা সত্ত্বেও বলবো নিজের মধ্যে নিজের কনফিডেন্স ধরে রাখবেন। দিনের শেষে অনেকটাই আজ লাভবান হবেন, নিজেকে যে বেশ হ্যাপিনেস লাগবে। আর্থিক পরিস্থিতি অনেকটাই বেটার হবে। কোনো অর্থ ব্যয় করার জায়গা হলে অবশ্যই বুঝে শুনে করবেন। আজ কোনো অর্থ জায়গা, ইনকামের জায়গা তৈরি হবে, অপ্রয়োজনীয় ব্যয়টা অ্যাভয়েড করবেন। এবং আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে যথেষ্ট আজকে এক্সাইটেড করবে, অর্থাৎ প্রেমের জালে আবদ্ধ করবে। নিজেকে কন্ট্রোলে বেশি রোম্যান্টিক হবেন না, তাহলে সে আবার আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। আপনার যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার শরীর স্বাস্থ্য আপনার একটু টেনশন থাকতে হতে পারে এবং তার জন্য একটু খরচও হতে পারে, ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। আজকে অবশ্যই সাদা বস্ত্র ধারণ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকে অবশ্যই শরীরের উপর নজর দিন। খাবার দাবার, রাস্তাঘাটে চলাফেরা এবং যে কোনো পানীয় এসব ব্যাপার থেকে কোনো ডিস্টার্ব হতে পারে, শরীরের উপর এফেক্ট হতে পারে। এবং আজকে কোনো শত্রু আজ আপনার সাথে একটু কোনো আপনাকে চাপে ফেলতে পারে, কোনো গোপন শত্রু, সেগুলো সাবধানে মেনটেন করে নেবেন, চোখ কান খুলে চলবেন। আজ প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্ক একটু ডিস্টার্ব হতে পারে। অফিসের কাজের জায়গাটা একটু বুঝে শুনে কথা বলবেন, কারণ সেখানটা একটু আপনাকে চাপে ফেলতে পারে বা কোনো কেউ আপনার সাথে কনস্পিরেসি করতে পারে। কিন্তু আপনার আপনি বিবাহিত, লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে, কিন্তু তার শরীরটা নিয়ে আপনার একটু ডিস্টার্ব হতে পারে এবং তার জন্য আপনি খুব উদ্বিগ্ন থাকবেন। ফ্যামিলির জায়গাটা একটু সাবধানে মেনটেন করে যত পারবেন না যে কম কথা বলেন, কারোর সাথে বেশি কন্ট্রোভার্সিতে যাবেন না। এবং যদি দেখছেন কোনো চাপের মধ্যে আসে তখন সেখান থেকে চুপচাপ নিজে সরে যাবেন। অবশ্যই যদি পারেন আজকে বেরানোর সময় কোনো কাজে বা কোনো শুভ কাজে অবশ্যই সকালবেলা একটু একটা তুলসী মুখে দিয়ে যে কোনো কাজ শুরু করুন, অবশ্যই ভালো হয়। তুলসী পাতা যাকে বললাম, অবশ্যই যেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি অবশ্যই আজকে নিজেকে একটু ব্যায়াম, যোগা এসবের মধ্যে নিয়োজিত করুন, শরীর স্বাস্থ্য ঠিক রাখুন, এই খাদ্য খাদ্যের উপরে কন্ট্রোল রাখুন এবং নিজের যে উপার্জনের পয়সাটা হাবিজাবি ইউজ করে নষ্ট করবেন না। কোথাও ইনভেস্ট করার চিন্তা করে ভালো করে ইনভেস্ট করুন, ভালো জায়গায়, সেখান থেকে আপনি যথেষ্ট লাভবান হবেন। আপনি বিবাহিত, আপনার যে সন্তান থেকে থাকে সেখান থেকে কোনো ভালো সুখবর পাবেন সন্তানের কাছ থেকে। এবং আজকে আপনি প্রেম করে থাকেন, প্রেমের যারা যত সাকসেস আসছে, যদিও আপনি না প্রেম করে না বিবাহিত হন, আজকে আপনার জীবনে কোনো নতুন প্রেম বা নতুন কোনো বন্ধু আসতে পারে। আপনার লাইফ পার্টনার আজ আপনার কাছে যথেষ্ট সুন্দর একটা মুহূর্ত উপহার দিতে পারে বা দেবে। আপনার লাইফ পার্টনার আপনাকে কোনো রকমভাবে যে সাপোর্টও করবে কোনো কাজে। অবশ্যই স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটা আপনার যথেষ্ট প্রেফারেবল। আজকে কোনো আটকে থাকা অর্থ পেতে পারেন এবং অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, অর্থ রিলেটেড কোনো সমস্যা ছিলেন, সেই জায়গাটা আজ অনেকটা মিটিয়ে যাবে এবং সেই সমস্যা সমাধান হবে আজকে। আর্থিক সুবিধা পাবেন আজকে। পরিবারের সদস্যদের সাথে আজ সময় কাটাতে পারেন শান্তিপূর্ণ, এবং কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও কেনাকাটি করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন একসাথে। এবং আজকে মনটা যে অস্থির ছিল সেই অস্থির ভাবটা কাটিয়ে যাবে, সেটা দিনের শেষে অনেকটা বেটার লাগবে। আজকে আপনি কোনো ব্যবসায়ী হন, ব্যবসায়ী ব্যবসায় যারা যথেষ্ট কনসেন্ট্রেট করুন এবং পরিশ্রম করুন, সেখানে সাকসেস পাবেন। যদি আপনার লাইফ পার্টনার আপনার সাথে কোনো কারণে বিতর্ক করতে চায়, আপনি সেটাকে একটু অ্যাভয়েড করবেন এবং সেটাকে কন্ট্রোলে, নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। অবশ্যই যদি পারেন আজকে স্নানের জলে লাল চন্দন মিশিয়ে স্নান করতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি আজকে অবশ্যই কোনো ব্যাপারে বেশি ডিপলি ইনভলভ হবে না, কোনো কোনো ফ্যামিলিগত ব্যাপারেই বলো, ফ্যামিলির ব্যাপারে বলো, বাইরে কারোর ব্যাপারে বেশি ডিপলি ইনভলভ হবেন না। আগে বুঝে নেবেন যেটা আপনার জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ, তাহলে হবেন না তো করবেন না, নাহলে আননেসেসারি ফ্যাসাদে পড়তে পারেন। পরিবারের লোকেদের সাথে বুদ্ধি করে কথা বলবেন, কেন আপনার কোনো ব্যবহারে তারা রুষ্ট হতে পারে বা আপনি রুষ্ট হতে পারেন কারোর ব্যবহারে, তার জন্য হয়তো মনোমালিন্য হতে পারে। এবং আজকে কারোর সাথে আপনার হঠাৎ দেখা হতে পারে, সে আপনার ভালো হতে পারে, মন্দ হতে পারে, কিন্তু এমন হঠাৎ দেখা হওয়াতে বুঝে শুনে আগে বুঝবেন সে লোকটা আপনার জন্য কতটা ফ্রুটফুল, তারপরে তার সাথে মেলামেশা ঠিকমতো করবেন। আজকে প্রেমের জায়গাটা যথেষ্ট মানে রোম্যান্টিক দিন, আপনি প্রেম করে থাকেন সেটা যথেষ্ট যে সুন্দর একটা আপনার জন্য সুন্দর দিন আনবে এবং রোমান্সে ভরিয়ে দেবে। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে রোমান্সে ভরিয়ে ভরিয়ে দেবে। আপনি বিবাহিত হন যে বিবাহিত জায়গাটাও একটু সাবধানে মেনটেন করবেন, কিন্তু ওভারঅল কিন্তু দিনের শেষে আজ যথেষ্ট ভালো হবে বিবাহিত দিনটা। অবশ্যই যদি পারেন আজ কোনো মন্দির মসজিদে গিয়ে কিছু দান করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশি শরীর স্বাস্থ্য মনে ঠিকই থাকবে। অবশ্যই যে বিনিয়োগ করবেন যে বা নিয়ে ইনভেস্ট করবেন যে একটু বুঝে শুনে করবেন, কিন্তু যদি ঠিকমতো করতেন অবশ্যই সেটা রিটার্ন পাবেন। কারণ দিনটা ইনভেস্ট করার জন্য যথেষ্ট ভালো আপনার জন্য। আপনি বিবাহিত হন যদি আজকে আপনার সন্তানদের একটু শাসনের মধ্যে রাখবেন, আর সন্তান কোনো ভুল পথে চলে যায় তো আপনাকে পরে এটা নিয়ে চাপে পড়তে হতে পারে। আজ ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো ভুল ব্যবহার পেতে পারেন, যেটা আপনি খুব আঘাত পেতে পারেন। আজকে কোনো অবাঞ্ছিত ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন, সেগুলো অ্যাভয়েড করে চলবেন। এবং আপনাকে অনেক বেশি ফ্যামিলির লোকের প্রতি বা জীবনসঙ্গীর প্রতি অনেক বেশি যত্নশীল এবং কেয়ারি হতে হবে, নাহলে কিন্তু সম্পর্কটা কিন্তু চির ধরতে পারে। অবশ্যই আজকে আপনি যদি পারেন আপনার জীবনসঙ্গীকে কিছু উপহার দিতে পারেন, সে আপনার সাধ্য মতো, সে কিছু না হলেও একটা আপনি তাকে একটা কস্টিউম দিতে পারেন বা কোনো ড্রেস দিতে পারেন দিতে পারেন অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে বা তার পক্ষ সম্পর্কটা আপনার জন্য ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই আপনি কোনো কাজে যাওয়ার আগে বয়স্ক ব্যক্তির পরামর্শ নিয়ে চলুন এবং আজকে তাদের পরামর্শ আপনি অনেক জিনিস শিখতে পারবেন এবং তারা আপনাকে অনেক বেশি সাপোর্ট করবে। কোনো পার্টিতে যেতে পারেন, সেখানে অর্থ ব্যয় হতে পারে। কোনো বন্ধুদের সাথে কোনো অনুষ্ঠানে যেতে পারেন, সেখানে আর্থিক দিকটি একটু দেখে শুনে এগোবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে এবং আজকে আপনার সাথে কেউ কোনো একটু রূঢ় ব্যবহার করতে, তার জন্য একটু ভেঙে পড়তে পারেন। আজ বিবাহিত জীবনটা অনেকটা আগের চেয়ে বেটার হবে এবং আপনার জীবনে নতুন রং লাগবে। অবশ্যই পারলে আজকে কোনো নিডি বাচ্চাকে কিছু খেতে দিন, আপনার জন্য যেটা যথেষ্ট ভালো হবে। চলে আসে ধনুরাশি। ধনুরাশি আজ শরীর স্বাস্থ্যটা আগের থেকে অনেকটা বেটার হবে। কোনো যে পুরনো রোগে ভুগছিলেন সেটাতে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আর্থিক অবস্থা যথেষ্ট উন্নত হবে এবং কাউকে আজ ধার দিতে হতে পারে, অবশ্যই সেটা বুঝে শুনে দেবেন। ফ্যামিলির লোক বা বন্ধুদের সাথে অবশ্যই সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারেন এবং আজকে কর্মচারীদের সাথে যথেষ্ট সুন্দর সময় কাটাবেন। কর্মচারীরা আপনার সাথে যথেষ্ট সাপোর্ট করে মেন্টাল সাপোর্ট দেবে এবং ফ্যামিলির লোকেদের যথেষ্ট সাপোর্ট পাবেন। কিন্তু বিবাহিত জীবনটা একটু কমপ্লিকেটেড কমপ্লিকেটেড যদি আপনি বিয়ে করে থাকেন, সেখানে একটু নিজেকে অ্যাডজাস্ট করে চলতে হবে। অবশ্যই আজকে দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন, আপনার জন্য যথেষ্ট ভালো। দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন, যথেষ্ট ভালো হবে। চলে আসি মকর রাশি। মকর রাশি আজ আপনি কাজে কনসেন্ট্রেট করুন এবং কোনো অসুবিধা যদি হয় অবশ্যই আপনি হিতাকাঙ্ক্ষী বা ফ্যামিলির লোকের সাথে বা বয়স্ক লোকের সাথে কনসাল্ট করে নেবেন। যদি আপনি কোনো জমি জায়গা বা এরকম ধরনের কোনো কাজের সাথে যুক্ত থাকেন তাহলে অবশ্যই আজ ইনভেস্ট করতে পারেন এবং সেখানে আপনি কিছু আজ রিটার্ন পেতে পারেন। যদি অনেকদিন কাজ করেছেন জমি জায়গা রিলেটেড কোনো কাজ বা অর্থাৎ বেচা কেনা, সেখান থেকে যে সাকসেস পাবেন। এবং আজকে কোনো ফ্যামিলি লোকেদের কোনো রূঢ় কথা বলবেন না, তাহলে সেখানে সম্পর্ক খারাপ হতে পারে, তারা মনে আঘাত পেতে পারে। নিজেকে অবশ্যই একটু কন্ট্রোল করে কথা বলবেন, কেন আপনার কোনো হয়তো ভালোভাবে ব্যবহার করেন, কিন্তু কোনো কোনো কথা আপনার লোককে খুব আঘাত দিয়ে দেয়, সেটা হয়তো আপনি অজ্ঞানে করে ফেলেন, পরে এটা সম্পর্কের চির ধরতে পারে। আজ আপনাকে আপনার স্ত্রী কোনো কারণে একটু অবহেলা করতে হয়, সেটা যেন ভেঙে পড়বে না, সন্ধ্যা দিয়ে সেটা আবার নর্মাল হয়ে যাবে। অবশ্যই আজ পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরবেন, বেশি ডিপ কালার পরবেন, হালকা কালার পরবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসে কুম্ভ রাশি। কুম্ভ রাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক হন, বেশি খাদ্য খাদ্যতা পানীয় এবং বাইরে বাইরে বেশি রিচ খাবার খাবেন না, যত হালকা খাবার খান এবং বেশি টেনশন নেবেন না, কেন আপনার ক্লান্তি আসবে এবং মানসিক দুশ্চিন্তায় ভরতে পারে। প্রেমের জায়গাটা একটু মাঝে মাঝে ডিস্টার্ব হয়, কিন্তু শেষের দিকটা দিনের শেষে অনেকটাই আপনার ফেভারে এসে যাবে। এবং আজকে আপনাকে লোকের সাথে একটু বুঝে শুনে কথা বলতে, কোনো তৃতীয় ব্যক্তির জন্য ফ্যামিলিতে বলুন বা আপনার রিলেশনের মধ্যে কোনো চির ধরতে পারে এবং সেটা লাস্টে দিয়ে আপনি সামলে উঠতেও পারবেন। অবশ্যই এটা আপনার প্রখর বুদ্ধির জন্য আপনি সেটা সামলে উঠতে পারবেন। আজ অবশ্যই যদি পারেন অশ্বত্থ গাছে জল ঢালুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। অশ্বত্থ গাছে একদম স্রেফ প্লেন জল ঢালুন এবং আপনার মনের ইচ্ছা জানান, যথেষ্ট ভালো হবে। চলে আসি মীন রাশি। মীন রাশিকে বলবো অবশ্যই ব্যবহার কন্ট্রোলে রাখুন। আপনার ব্যবহারের জন্য আজ যথেষ্ট লোকের কাছে প্রশংসীয় হবেন এবং লোকে আপনার যথেষ্ট সাপোর্ট করে মেন্টাল সাপোর্ট দেবে। আপনি বিবাহিত সন্তানের কাছে কোনো সুখবর পাবেন এবং আজকে আপনার প্রেমিকা আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কোনো ব্যবহারে রূঢ় রূঢ় ব্যবহারে আঘাত পেতে পারেন। আজকে বেশি রাগ দেখাবেন না এবং যদি আপনি কোনো ভুল করেন ভুলটা ক্ষমা চেয়ে নিন, দেখবেন লোকের কাছে বেশ প্রশংসনীয় হবেন। এবং আপনাকে অবশ্যই বলবো যে কোনো কাজে যাওয়ার আগে পাঁচবার ভাববেন সেই কাজটা কতটা আপনার জন্য ঠিক, নাহলে ভুল স্টেপ হয়ে যাবে। কাজের জায়গায় যথেষ্ট আজ সুনাম হবে। আজকে কী করবেন, অবশ্যই যদি পারেন পাঁচ দানা পাখিকে খাওয়ান, পাঁচ দানা মিশিয়ে। পাঁচ দানা বলতে চাল, গম, আপনার ডাল আর বাজরা, জোয়ার, এই পাঁচ দানা মিশিয়ে পাখিকে খাওয়ান। আপনার উঠোনে বা ছাদে ছিটিয়ে দিন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যাই হোক, ওভারঅল একটা ডিসকাশন করলাম, কারণ এটা চন্দ্ররাশির বেশ করে আলোচনাটা করে অলরেডি আপনারা সেটা জেনে গেছেন, আমি বলেওছি সেটা। ভালো লাগলে লাইক করবেন, কারণ প্রত্যেকদিন আমি দৈনন্দিন রাশিফল দিচ্ছি, সাপ্তাহিক রাশিফল তো দিয়েছি, মাসিক রাশিফলও দিই, সবই দেখছেন। এবং আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্রতে সেখানে আমি নানা রকম প্রোগ্রাম দিচ্ছি ট্রানজিট নিয়ে বা আরও নতুন নতুন প্রোগ্রাম দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাকেও সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন যে সব রকম প্রোগ্রাম আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে এবং যত লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই আমার বুকিং নাম্বার তো দেওয়াই রয়েছে, eight nine one zero nine seven double three two five, আরেক নাম্বার হচ্ছে nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং নাম্বার। আপনি অনলাইনে প্রেডিকশান নেন আর চেম্বারে এসে নেন, সব রকমের আপনি আমার বুকিং নাম্বারে জেনে নিতে পারবেন। আর মনে করুন আপনার ডেট অফ বার্থ নেই, কোনো অসুবিধা নেই, আপনার হাতটা রয়েছে, আপনার ফেসটা রিড করে পুরো ডিটেলে বিচারটা দেয়া দিয়ে আমি কেন এতদিনের অভিজ্ঞতা এটাই করে এসেছি। ভালো থাকবেন, সারাটা দিন আপনার ভালো কাটুক। নমস্কার।